সবাই সম্মান চায়, কিন্তু অনেকেই নিজের কাছেই সম্মান পায় না। আজকে জানাবো আত্মসম্মান বাড়ানোর ব্যতিক্রমী 10টি উপায়, যার মাধ্যমে আপনি নিজেকে তো সম্মান করবেনই, অন্যরাও আপনাকে সম্মান করতে ভুলবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আত্মসম্মান বাড়ানো যায় ভিন্নভাবে। উপায় 1, আয়নায় তাকিয়ে নিজের সাথে ভালো কথা বলুন। প্রতিদিন আয়নায় নিজের চোখে চোখ রেখে বলুন, আমি যথেষ্ট, আমি পারবো। নিজের মুখ থেকে ইতিবাচক কথা শুনলে আত্মা জেগে ওঠে। উপায় 2, প্রয়োজনের সময় না বলা শিখুন। সব সময় হ্যাঁ বললে নিজের মনটাই হারিয়ে যায়। মানুষ সস্তা ভাবে, প্রয়োজনে অপ্রয়োজনে কাজে লাগায়। এজন্য যেখানে দরকার সেখানে না বলা শিখুন। উপায় 3, দুর্বলতা লুকিয়ে রাখবেন না। মনে রাখবেন, সবাই পারফেক্ট না। নিজের সীমাবদ্ধতা মানে আপনি দুর্বল নন, আপনিও মানুষ। আর এজন্য আপনার কাছ থেকে নতুন কিছু আসবেই। উপায় 4, ছোট লক্ষ্য পূরণ করুন। ছোট একটা কাজ শেষ করলে আপনার মনে হবে আমি পারি। আর এই আমি পারি বলাটাই আত্মসম্মানের বড় শক্তি। উপায় 5, সমালোচনাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করুন। সব সমালোচনা অপমান নয়, যেটা শেখায় সেটা গ্রহণ করুন, আর যেটা ভাঙ্গে সেটাকে পাশ কাটান। উপায় 6, তুলনা না করে অনুপ্রেরণা নিন। আপনি কারো মতো হতে আসেননি, আপনি নিজেই একটা গল্প। তাই তুলনা নয়, নিজেকে নিজেই ছাড়িয়ে যান। উপায় 7, নিজের যত্ন নিন। নিজের যত্ন নেওয়া সবচেয়ে বেশি আত্মসম্মানের। ঘুম, খাবার, ব্যায়াম পরিমিত পরিমাণে নেওয়ার চেষ্টা করুন। একটা কথা মনে রাখবেন, যে নিজের যত্ন নেয় সে নিজেকে সম্মান করে। উপায় 8, সৎ থাকুন, এমনকি একা হলেও। জীবনে এমন সময় আসবে যখন কেউ পাশে থাকবে না, তখনও নিজের নীতিতে দাঁড়িয়ে থাকাটাই আত্মসম্মানের বড় প্রমাণ। উপায় 9, ভুল মানে শিক্ষা, লজ্জা না। ভুল করলে ভয় নেই, ভুল থেকে শিখুন, নিজেকে তিরস্কার না করে সুযোগ দিন। উপায় 10, নিজেকে পর্যাপ্ত সময় দিন। নিজেকে সম্মানিত করতে নিজেকে সময় দিন, পুরস্কার দিন, ভালোবাসুন। যে নিজের পাশে থাকতে পারে তার আত্মসম্মান সবচেয়ে দৃঢ়। তাই নিজেকে সম্মান করুন, তবেই দুনিয়া আপনাকে সম্মান করবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনো ভুলবেন না। ধন্যবাদ।